ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
নাট্যকার মন্ত্রী ব্রাত্য বসুর হাত ধরে দমদমে শুরু হলো একাঙ্ক নাট্য প্রতিযোগিতা। শুক্রবার সন্ধ্যেয় মতিঝিল অ্যাভিনিউতে একাঙ্ক নাটক প্রতিযোগিতা শুরু হলো।
তাকে বরণ করে নেওয়ার পর বিশিষ্ট সমালোচক শ্রদ্ধেয় ভারতবর্ষের সংবিধান মন্দির
রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মস্তিষ্ক প্রসূত এই নাট্য প্রতিযোগিতা চলবে আগামী সাত দিন। প্রতিযোগিতার শেষ দিনে পরিবেশিত নাটকগুলি থেকে বেছে নেওয়া হবে শ্রেষ্ঠ নাটককে, সেই নাট্যদলকে পুরস্কৃত করা হবে।
গুরুত্ব সঙ্গীত কারিগর হিসাবে তিনি সংবেদনশীলতার অনন্য আমাদের শ্রদ্ধেয় অভিনেতা, তাকে শ্রদ্ধা জ্ঞাপন। শ্রী পার্থ ভৌমিক মহোদয় তাকে বরণ করে নেওয়ার পর।
মুক্তধারা রবীন্দ্রনাথের লেখা একটা বিখ্যাত নাটক এবং মুক্তধারার মূল কথাই ছিল যে আজকে যে মন্ত্রী আমাদের এসেছিলেন, মানে ইরিগেশন মন্ত্রী, মুক্তধারা নাটকটার মূল কথা হচ্ছে সেচ, মানে খুলে দেওয়া, হু হু করে জল ঢোকা। মানে অভিজিৎ, সে মুক্তধারার নাটকের মূল চরিত্র, সে ডাক দিয়েছিল। তো আমরাও এখানে এই একটা একটা সর্বজনীন একটা উৎসব করতে চাইছি, যেটা থিয়েটারকে কেন্দ্র করে, যাতে দমদমকে দমদমের আশেপাশে যত মানুষ আছেন বা দমদমের যারা থিয়েটার অনুরাগী মানুষ আছে, তারা যাতে মুক্তধারায় সামিল হতে পারে, সেই জন্যই নামটা মুক্তধারা দেওয়া হয়েছে।
আজকের।